বেগুন দিয়ে চিকেন কারি রান্না করার পর আমি পেজের মধ্যে একটা রিলস ভিডিও আপলোড দিয়েছিলাম। তো এই ভিডিওটা দেখে অনেকে অনেক কমেন্টস করতেছে, অনেকে বলতেছে বেগুন দিয়ে চিকেন এ প্রথম শুনেছে রান্না করে, আবার অনেকে বলতেছে খেয়েছে, অনেকে বলতেছে খায় নাই। তাছাড়াও আমি আরেকটা মুরগির মাংস দিয়ে নতুন রান্নার অভিজ্ঞতা নিজে অর্জন করলাম।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। এখানে হচ্ছে রান্না বাড়া করার জন্য বেগুন, টমেটো, কাঁচামরিচ, মাছ, মাংস ভালোভাবে কেটে কুটে ধুয়ে নিলাম। দিনটা ছিল চোদ্দ রোজার দিন বিকেলে। তো বিকেলে হচ্ছে রান্না বাড়াটা করে নিতেছি রাতের এবং সেহেরির জন্য। তো প্রথমে হচ্ছে মাছটা ভালোভাবে ভেজে নিলাম আর বেগুনগুলো ভেজে নিতেছি। তো গতকাল একটা রিলস ভিডিও আপলোড দিয়েছিলাম পেজের মধ্যে বেগুন দিয়ে চিকেন কারির। তো অনেকেই বলতেছে এই প্রথম শুনেছে বেগুন দিয়ে চিকেন রান্না, আর একজন বলেছে রেসিপি দেওয়ার জন্য। তো রেসিপি আকারে নাই, ব্লগ আকারে আছে, যতটুকু আছে ততটুকু আমি আপনাদের মাঝে শেয়ার করতেছি। তো এখানে হচ্ছে আমি প্রথমে বেগুনটা ভালোভাবে ভেজে নিছি। ভাজার পর চিকেন রান্না করার জন্য পরিমাণ মতো তেল, পেঁয়াজ, দারচিনি, এলাচ যা যা লাগে মাংস রান্না করতে সব কিছু দিয়ে টমেটো দিয়ে ভালোভাবে কষিয়ে নিলাম মশলাটা, মানে মশলাটা ভালোভাবে কষাতে হবে। যখন তেলটা উপরে বেশি হয়ে উঠবে তখন হচ্ছে চিকেনটা দিয়ে দিব। চিকেনটাও আমি এমনভাবে মশলার মধ্যে কষাবো যাতে সিক্সটি পার্সেন্ট কষানোর মধ্যে সিদ্ধ হয়ে যায়। তারপর যখন সিক্সটি পার্সেন্ট কষানোর মধ্যে সিদ্ধ হয়ে যাবে তখন হচ্ছে আমি আগে থেকে ভেজে রাখা বেগুন আর কাঁচামরিচ দিয়ে অল্প পরিমাণের পানি দিয়ে দিব। যেহেতু চিকেনটা আগে থেকে সিদ্ধ হয়ে গেছে আর বেগুনটা আগে থেকে ভেজে রাখছি, বেশি পরিমাণের পানি দিব না, অল্প পরিমাণের এবং শুকনা শুকনা রাখবো। এভাবে বেগুন দিয়ে চিকেন রান্না করলে খেতে কিন্তু অসাধারণ হয়। আর পানির পরিমাণটা কম দিলে বেগুনটাও গলবে না, আস্তে আস্তে থাকবে, দেখতেও সুন্দর লাগবে। তো আমার হাজব্যান্ড তো খেয়ে বলতেছিল মানে অনেক মজা হয়েছে, সত্যি অনেক মজা হয়েছিল বেগুন দিয়ে চিকেনটা। তো যারা যারা খান নাই একদিন ট্রাই করবেন, ট্রাই করে অবশ্যই আমাকে জানাবেন যারা যারা আমার ভিডিও দেখেন। সত্যি অসাধারণ ছিল চিকেন দিয়ে বেগুন কারি। আর অনেকেই কিন্তু অনেক দেশে বেগুন দিয়ে চিকেন কারি রান্না করে। আর হালাল জাতীয় খাবার সব কিছু দিয়ে রান্না করা যায়। আর রান্নাটা হচ্ছে নিজের কাছে, আপনি যেভাবে রান্না করবেন রান্নার স্বাদটাও সেই রকমই হবে। এক একজনের বা রান্না এক এক রকম আর কি। তো যাই হোক, তারপর হচ্ছে সুরমা মাছ দিয়ে টমেটো ভুনা করব। আর আমি সেহেরির মধ্যে একটু ভুনা ভুনা জাতীয় খাবারই খেতে পছন্দ করি, রসালো জাতীয় খাবার আমার পছন্দ হয় না। আর আমি যেহেতু ইদানিং অসুস্থ শারীরিকভাবে, অনেকেই জানেন, এ কারণে আমি বেশিরভাগ অল্প রান্নার করি, বেশি রান্না করি না। কারণ আমার শরীর নিয়ে এখন কাজকর্ম করা বা রান্না বাড়া করা আমার কাছে ভালো লাগে না, আর রোজা রেখে ক্লান্ত হয়ে পড়ি। তো যাই হোক, মানে রান্নাটা বসে হচ্ছে আমি চুলারটা মুছে ফেললাম আর টাইস টুইসটা। তো আমি সবসময় এই কাজটাই করি, সবসময় ডিপ ক্লিনিং করে ফেলি রান্নার সাথে সাথে। তারপর হচ্ছে রান্নাটা চুলার মধ্যে বসায় মাছের আমি হচ্ছে জানালাটা আটকে ফেলতেছি, যেহেতু সন্ধ্যা হয়ে আসতেছে, ইফতার টাইম হয়ে যাবে আর মশা আসে জানালা খোলা থাকলে। তো সবসময় এই কাজটা করি। তারপর হচ্ছে বিছানাটা আমি একটু ঝাড়া দিয়ে নিলাম, রুমটা ঝাড়ু দিলাম। তো রুমটা ঝাড়ু দিয়ে তারপর হচ্ছে চুলার পাড় মানে কিচেনটাও ভালোভাবে হচ্ছে পরিষ্কার করে নিছি। তো আমার কিন্তু রুমের মানে অনেকটা কাজে আমি মানে শেষ করে ফেলছি। তো এভাবে হচ্ছে আমি প্রতিদিন কাজগুলো প্রতিদিন এভাবে করে গুছগাছ করে করার চেষ্টা করি আর কি। তো এখানে কিন্তু আমার এই তো রুমের সম্পূর্ণ কাজ শেষ হয়ে গেছে। ইফতারি টাইম আর বেশিক্ষণ বাকি নাই, বিশ ত্রিশ মিনিট। তো আমি হচ্ছে সব কিছু গুছগাছ করে এখন হচ্ছে আমি নিজে ফ্রেশ ফ্রেশ হয়ে হাত মুখ দিয়ে উপরে চলে যাব ননদের বাসায় ইফতারি করার জন্য। তো উপরেও কিন্তু চলে আসছি ননদের বাসায়। তো এটা হচ্ছে আমার ছোট ননদের বাসায় পাঁচতলা, আর আমি থাকি তিনতলায়। তো আমার ছোট ননদের মেয়ে আয়ানা, তো আমার ননদ বসেছিল। তো এখানে হচ্ছে আমরা ইফতারি করছি। তো ইফতারির আর ভিডিও ক্লিপটা নেওয়া হয় নাই। তো যাই হোক, ইফতারির শেষে যখন রুমে আসলাম, আর কারিমার বাবা ওই দিন আসে নাই, অফিসে ইফতারি করছে। তো অফিস থেকে আসার পর সে আমাকে বলতেছে অফিসের এমডি নাকি তাদের চিকেন মালাইকারি করে খাওয়াবে, কিন্তু চিকেনটা হচ্ছে প্রসেস আমার করে দিতে হবে, বাকিটা উনি করবে। তো কিভাবে কি করতে হবে সব কিছু লিখে দিছে। আমি হচ্ছে মাংসের প্রসেসিংয়ের কাজটা করে দিব, বাকিটা উনি করবে। তো ওনার লিস্ট অনুযায়ী যা যা দিতে হবে, চিকেনটা ভালোভাবে ধুয়ে তারপর হচ্ছে তিন প্যাকেট গুঁড়া দুধ, আর তারপর হচ্ছে দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ, তেজপাতা, আদা, রসুন আর লবণ পরিমাণ মতো দিয়েছি। আর এই রান্নাটার অভিজ্ঞতা আমার এই প্রথম ছিল, আমি কোনোদিনও এ রান্না করি নাই। তো যাই হোক, তারপর হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এখন হচ্ছে পানিটা মাংসের মধ্যে ভালোভাবে মানে সিদ্ধ করে একসাথে শুকিয়ে ফেলবো, মানে শুকনো শুকনো করতে হবে। তো তখন বাজে রাত একটা, আমার লাইনের গ্যাস চলে আসছিল, তো লাইনের গ্যাসের মধ্যে এ কাজটা করতেছিলাম। তো পানি আর অল্প পরিমাণ আছে, যখন শুকনো শুকনো হয়ে যাবে তখন হচ্ছে আমি চুলা থেকে চিকেনটা নামিয়ে ফেলবো। তো শুকনো শুকনো হয়ে গেছে আর সুন্দর একটা ফ্লেভার আসতেছিল। চিকেনের যে একটা বাজে গ্রান, এই গ্রানটা ছিল না দুধ, এলাচি, দারচিনি এসব দেওয়াতে। তো এখন হচ্ছে আমি পাতিলা থেকে চিকেনটা একটা প্লেটে নিয়ে ঠান্ডা করে নিলাম। ঠান্ডা করে হচ্ছে চিকেন থেকে হাড়গুলো আলাদা করে রেখে দিতেছি আর মাংসটা নিতেছি। তারা শুধু মাংসটা দিয়ে হচ্ছে চিকেন মালাই কারি করবে না কুফতা করবে নাকি কাবাব করবে আমি জানি না। তো যাই হোক, প্রসেসিং করে ফেললাম। এই ছিল আজকের মতো ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।